সুপ্রভাত সকলকে, আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। 6টা 20 বাজছে, আমাদের স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। চা পর্ব শেষ করে তারপরে এক্সারসাইজ সার। আর একটা পূর্ণিমা মুনমুনকে একটু ইনস্ট্রাকশন দিচ্ছে, <laughs> ভালো লাগলো। হ্যাঁ, এই।
নিয়ে আবার দিচ্ছি, আবার একটা
হ্যাঁ, হ্যাঁ, আবার গুছাবি, বুঝলে? আচ্ছা, আচ্ছা।
আর ওই টেবিলটা ঝেড়ে নিও সরিয়ে সরিয়ে।
হ্যাঁ।
সব ঝেড়ে নেবে, তারপরে ঝাঁট দেবে, তারপরে জানলায় জল দেবে।
তোমাকে আমি খানিকটা ইনস্ট্রাকশন দিয়ে আছি।
আমাকে?
এই যে পূর্ণিমাকে, এদিকে আসো। আমার এক্সারসাইজ হয়ে গেছে, 8:30 বাজছে, টিফিন বসিয়ে দিয়েছে। যাক, ওরাও তাড়াতাড়ি এসছে। পুজো তো আমরা 6টার মধ্যেই কমপ্লিট করেছি। এই আমি যেদিন থাকবো না, না, রং তো আর করা হলো না, পুজো ফুজো যাক, আর এর মধ্যে আর ধরবো না। এই মঙ্গলবারে আমি যেদিন যাব, ওই দিন তোমরা দুজন মিলে এই মন্দিরটাকে পরিষ্কার করবে, ঠাকুরগুলো সব নামিয়ে ঠাকুরগুলো ধুতেও হবে। আর এইটাকে ইয়ে করবে, এই ইয়েটা ধুতে হবে। তার আগে, হ্যাঁ, তার আগে তুমি এই পয়েন্টটাকে যে এইটাকে খুলে দেবে। এটা খুলে দিলে এখানে আর কোনো কারেন্ট থাকবে না, এটা যেন খেয়াল থাকে, কারণ জলের কাজ হবে। ভালো করে সার্ফ দিয়ে দোদুড়ে, হ্যাঁ, কারণ প্রচুর ধুলো হয়েছে, নোংরা হয়েছে। হ্যাঁ, কাকিমা যাওয়ার পর থেকে মনে হয় ধোয়া হয়নি, একবার হয়েছিল, এক দুবার হয়েছে। হ্যাঁ, ভালো করে সার্ফ দিয়ে ধুবে। টাকুলের ঘরটাতে চলো, লাইটটা জ্বালাও। টাকুলের ঘরের এই যে খাটটা রয়েছে, ওই জানলাটা খোলা হয় না, কারণ বিড়াল ঢোকে বলে তোমরা খোলো না। ঠিক আছে, তাহলে ওটা আর দরকার নেই। তাহলে এই যে আলমারিটাকে এদিকে সরিয়ে দেবে, সরিয়ে দিয়ে খাটটাকে এইদিকে দিয়ে দেবে। হ্যাঁ, এই লম্বা করে দেবে এইদিকে। তাহলে এই দিকটা ক্লিয়ার থাকবে। এই জানলাগুলো তুমি, হ্যাঁ, এই জানলাগুলো খোলাখুলি করবে। মঙ্গলবার দিন ঠাকুর ঘরটা করবি, বুধবার দিন এটা করবি। ওই সকালবেলায় রাহুল আসবে যখন, তখন খাটগুলোকে সরিয়ে ঠরিয়ে দেবি, তারপরে তোরা ধীরে সুস্থে করবি। রং হোক আর না হোক, অন্তত ঘরগুলো একটু ঝেড়ে দিই পুজোর আগে, তাই তো? ঝাড়তে হবে তো? আচ্ছা।
বেশ, টিফিন হলো?
হ্যাঁ, টিফিন হয়ে গেছে।
দিয়ে দাও। এই 8:35, সকাল সকাল টিফিন। শনিবার নাকি? হ্যাঁ, নিরামিষ। সবজি সবজি আছে তো? আনতে হবে নাকি কিছু? দেখে নাও। রাত্রের দিকে ডাল করে দিবি, তরকা করে দিবি, তাহলে রাত্রে ঝামেলা মরে। তরকা আর একটু শশা টশা কেটে রেখে দিবি, ব্যাস। চাদর যখনই পাল্টাবে, চাদরটা তুলে এইটাকে ঝাড়বে, আর ওই চাদরটা দিয়ে ওইগুলো একটু ইয়ে করে দাও, হাত বুলিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কারণ তোমরা তো চাদর তুলে ঝেড়ে দাও, দিয়ে এইটার মধ্যে পড়ে থাকে, তাই এইটাকে ভালো করে বাড়িয়ে ঝেড়ে দিতে হবে। হ্যাঁ, এই, তাতে হাতের জোরও বাড়বে তোমার। 10:45 বাজলো, একটু নিচে যাই। কালা আনতে হবে নাকি? না হয়ে যাবে আজকে নাকি? নাকি মাংস নিস নাই?
না, নেবো।
কখন? রাত্রে?
রাত্রে দুপুরে নিয়ে যাবো।
খেয়ে আছি একটু।
ডাব।
হ্যাঁ, এই যে এখানে ভালো ডাবটা এসছে। হ্যাঁ, গরম পড়েছে, বিভৎস গরম, শরীর জ্বলে যাচ্ছে একবারে।
যা তবে।
দুটো দেখে দাও, দুটো ভালো দেখে। আপেল দুটো, মোসাম্বির আর কলা। না, কলাটা একটা আলাদা দাও, আর ওইগুলো নিয়ে তিনটে একসঙ্গে করে দাও। আজকে ভাইয়ের বাড়িতে আবার খাওয়া দাওয়া। আমি যাচ্ছি না যদিও, ওর ভাইজির সব বন্ধুগুলো আছে। বাবারে, 30টা, গোটা 30।
বাড়ির বলতে বাড়ির আমাদের উপরে আছে এক কাকার বাড়ির টিনা এসছে, টিনা সৌরভ এসছে, ওদের দুজন অ্যাড হয়ে গেল, নাহলে গোটা 25-এ হবো, গোটা 22-23টা আমার বন্ধু।
আচ্ছা, মানে মানে বন্ধু বান্ধব গোটা 20-22টা, আর বাড়ির লোক নিয়ে গোটা 30টা। তাই চিকেনের অর্ডার দিয়ে গেল, ফিরোজ আসুক। কোথায় গেছে ফিরোজ?
ভাড়া থাকে।
হুম,
আমি তো তোমাকে 1000 টাকা।
এই এতক্ষণে?
হ্যাঁ,
হ্যাঁ, 12টা 12:30 বাজলো।
এখন মাল দিয়ে এলাম।
ও, নিয়ে ওই লালু কাকার মুরগিটা কাটো এখন।
বেশ।
কি হয়েছে?
বললাম যে আজকে হাফ বেলা স্কুলে দিতে যেতে হবে না, কালকে 3-4 বার পটি করেছে, নিয়ে আমার একটু শরীরটা খারাপ, তবুও দিয়ে চলে এসছে।
হ্যাঁ, হুম,
নিয়ে আমার মোবাইলে ফোন করেছিল গার্লস স্কুল থেকে দিদিমণি, আয়ুষ খটিকে পেটে খুব ব্যথা করছে, তা ওকে বাড়ি নিয়ে যেতে হবে।
ও বেশ, তো যাও।
দিয়ে ঠিক আছে যাচ্ছি, টোটোতে চলে যাবো।
তো তুই যাবি কিসে? ও সোজা স্কুলে যাবি, নিয়ে নিয়ে চলে আসবি, নিয়ে আর আসবি নাকি না?
না দেখি ও হসপিটালে আবার দেখাই আর আবার যদি আবার পেটে ব্যথা পটি করছে তো আমাদের কিনে আনতে হবে।
হ্যাঁ। বেশ, যাও তাহলে। আরে এই যে কলা, আগেরটা কাঁঠালি ছিল, আগে ওই ছোটোগুলো কাঁঠালি নয়?
হ্যাঁ, কাঁঠালি।
হ্যাঁ, কাঁঠালি। আর আজকেরটা এই সিঙ্গাপুরি নিলাম, ওই ছোটো ছোটো কলা। 11:45 বাজছে, এই যে চা নিয়ে বসেছি অনুকূলবাবু আর আমি। প্রচণ্ড গরম। না, বিধুবাবু আজকে আসবে না, ও একজন মারা গেছে, সেখানে গেছে। বাবা, 1:15 বেজে গেল। যাই, পূর্ণিমা তো আজকে আর আসবে না। ভাতটা বেড়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। 1:25 বাজছে, এই যে ভাত বেড়ে নিলাম। ভাত আছে, মুগের ডাল, এটা লাউ আর ডাঁটা দিয়ে এক আধ পিস, আজকে নিরামিষ। 5:13, এই যে চা রেডি, বিস্কুট নেই, নেটে লেডুয়া নিয়েছি, লেডুয়া রেডি, আর আমিও রেডি। রে হলো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আর ওইটা একটা রেখে দিয়ে গেছিলাম, আর একটা ইয়েতে
এই যে আদরের ভাইপোকে নিয়ে এসছে। হ্যাঁ, ডিমান্ড যতদিন থাকবো ততদিন দিতে হবে। তো এই যে পছন্দ করেছে এটা। শার্ট বা গেঞ্জি কি নেবে? শার্ট নেবে তো দেখো, শার্টটা দেখে নাও, দেখে নাও, একটা একটা করে ছাড়ো। গোলু দাদার জন্য এটা নিলাম, এই প্যান্টটা নিলাম। এই যে একটা হচ্ছে কি এইটা, এটা না, এটা একটু খোলো তো, খোলো তো। এই জামাটা নিলাম গোলু দাদার জন্য, গোলু দাদার এই জামা আর এই প্যান্ট। দেখি এবার দেখা তো, ডবল না ট্রিপল এটা?
2XL আছে, কিন্তু ব্র্যান্ডেড তো এটা হয়ে যেতে পারে।
আমার থেকেও মোটা।
হ্যাঁ, হয়ে যাবে।
তোর থেকে বড়ই এইটা। গোলুটা না? এটা বুবাই, এটা তোর প্যান্টটা, গোলুর জামা,
এটা আমারটা,
ভালো ছেলের প্যান্ট।
এটা আমার জামাটা, দুজনের কালার একই হলো বাপ।
এই হ্যাঁ, বাপ বেটার একই কালার।
25।
6টায় এসছি, এখন বাজে 6:54, 1 ঘন্টা।
কমই হলো টাইম।
হ্যাঁ, কমই হলো। না, আমি মিষ্টি চা খাবো না, চিনি ছাড়া। আপাতত মোটামুটি কভার করলাম। আর কার আছে? আর তো কারো দেখছি না। বাবা এটা নিয়ে নিলাম, গোলু দাদা নিলাম, তোদের সব হয়ে গেল, পরে আবার দেখা যাবে। ছেলে ফটকা হচ্ছে না তাহলে? শাড়ি পছন্দ হয়েছে? হ্যাঁ, বাচ্চাগুলো নিয়ে এলাম কিনে, দেখো খুলে দেখা, এসো।
এটা চুটকিটা না পিঙ্ক কালার?
হুম হুম, ডাকতে ডাকতে কই কুচকুচে করে।
চুটকি না এটা? এই
হ্যাঁ, ওরই, ওরই, হ্যাঁ। হুম হুম হুম। তোমার নাই? তুমি ভালো ছেলে নাও তো।
নাম পর্যন্ত
ঠিক আছে, হয়ে যাবে তাই নাকি ছোট হবে?
না না, ঠিকই আছে।
ঠিক আছে। হুম।
এটা হচ্ছে গুড লিটার।
আর এটা ওই যে, হ্যাঁ, এটা বনুর।
এটা হচ্ছে গুড লিটার।
হ্যাঁ, যা বোনকে ডাক, ছোট বোনকে ডাক।
আমার সাথে নিলে কালকে একটা
না, ওই রং লাগিয়ে ওই জন্য তো নিলাম যে একটা রং লাগলে আর একটা থাকবে। এই প্যান্টটা দেখো, একদম নতুন প্যান্ট, একদিন
আবার আজকে।
হুম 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 হুম।
পুজোতে একদিন পরেছিলাম, অনেক আগে নেওয়া, এমন কালার লাগিয়েছে, এত খুঁজে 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 মন মনতে পছন্দ করেছিলাম। ওই প্যান্টের অবস্থা করে দিয়েছে রং লাগিয়ে, ওই জন্য দুখানা না।
আমি করেছি।
হ্যাঁ, ওটাই তো কালকে পরে দেখো তো,
এই জিন্সগুলো যেগুলো আছে আর হবে না,
হবে না তো, আমি বললাম যে এত নেওয়া দরকার নাই, একটা নিলেই হবে। আগে আর দুটো মধ্যে পরে পরে সব ছোট হয়ে যাবে।
এগুলো 3/4 হয়ে গেছে।
জামা জামা জামা।
ঠিক আছে, কমফোর্টেবল? বেশ, কুটকুট করছে না তো? বাহ।
আমাদের ভালো
আর এই যে ভালো ছেলে জিন্সের প্যান্ট দেখো, আরে বাবা, আবার এক পায়ে দাঁড়িয়ে দেখি, এক পায়ে দাঁড়াতে কতক্ষণ পারি দেখি না।
আমার মাপটা ঠিক হয় না।
হুম।
বড় বড়ই ভালো সব ছোট হয়ে গেছে।
বাবারে, কত বড় লাগছে রে। হ্যাঁ, লোক হয়ে গেছিস তো, অফিস যেতে হবে এবারে। कैसा लग रही है?
अच्छा लग रहा है।
अच्छा लग रहा है। तुम बोलो कैसे लग रही है?
अच्छा।
अच्छा लग रही है। अच्छा, तुम ब्लैक ब्लैक हो गया, ब्लैक कैट बन गया तुम।
हाँ।
ও ঠিক है, ঠিক है। আর গুটগুটিটা কই? বোনটাকে নিয়ে আসো, যাও ডেকে ধরে নিয়ে আসো। এটা আমার ভাগ্নে, আদরের ভাগ্নে, আদরের ভাইপো একটা আছে দিতে হবে, আর আদরের ভাগ্নে। বেশ, না দিলে ওরা চায়, ওই জন্য দিতে হয়।
বাবা ছেলে একই নাকি?
হুম, একই কালার।
না, আলাদা দেখতে হবে।
আর হুম,
এটা ইয়েটা গোলু গোলু,
এই যে গোলু দাদায়ের মামনির ছেলে গোলু দাদাই।
এরকমই রঙের প্যান্টটা দেখেছিলাম।
এটা হেভি প্যান্ট, প্যান্টটা বড় ছেলে।
বড় সাইজ এটা।
ভাইপো বেরিয়ে যায়।
বেরিয়েছে।
আজ রাখ।
বেশ, যাই তাহলে।
বসবে না?
না, এটা ইয়েটা তো
এটা এটা গুড্ডি।
দাঁড়া ছবি কেন আছে দেখি।
হ্যাঁ, এই যে গুটগুটিকে দিয়ে আসি, চলো। এটা বনুরটা দিয়ে আসি, চলো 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 চলো, বনুরটা দিয়ে আসি, এসো চলো।
যা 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 যা
আর বাকি রইলো ইয়েটা, গুটুলেরটা।
দিদি আছে, যা তো দিদি যা, তাহলে যাবো।
গুটুল আসুক, তারপরে গুটুলকে নিয়ে গিয়ে আবার একদিন কিনে নিয়ে আসতে হবে। চলো চলো।
আস্তে আস্তে লেগে যাবে।
বনুর ঘর কোনটা দেখি, বনুকে চিনতে পারবো কিনা আবার কি জানি।
ও খালি গায়ে আসবে না নাকি? না চটি পরে? গুটগুটি, গুটগুটি হাই বলো, তবে তো গিফট পাবে। এই যে চলো পেছিয়ে চলো, দেখা অন্ধকারে দেখা যাবে না তো। না এবারে হাই বলো, হাই বলো। আরে হাই গাইস, আরে বাবা কি সুন্দর পোজ দিয়েছে দেখো। এই তোরা ঢোক দি, তিনজন মিলে দে হাই গাইস একসঙ্গে একসঙ্গে। এই রে, এটা আবার একটু পেছিয়ে যাও, পেছিয়ে যাও, নাহলে তোমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ এইবার ক্যামেরা, এবারে বলো হাই গাইস। এই নাও হাই গাইস উপহার। Thank you বলো, thank you. এবার খুলে দেখো পছন্দ হয়েছে কিনা দেখি। খোলো খোলো, এই ভালো করে ধরো। এরে বাবারে কি সুন্দর লাগছে গুটগুটিটাকে। পছন্দ হয়েছে তোমার? কেমন হয়েছে বলো? ভালো হয়েছে, বেশ। এর ভাগ্নের জামাটা নিয়ে আয়, ভাগ্নের জামা প্যান্টটা, গোলু আর ভাগ্নেরটা ব্যাগটা। আরে হ্যাঁ বিশাল ভিড়। বলো পার্টনার, অনেকদিন দেখা হয় নাই তোমার সঙ্গে।
আপনার এখন নাতির জন্য ব্যস্ত আছে।
নাতি, নাতি কেমন আছে?
কালকে রাত্রিবেলা একটু গোলমাল করে দিয়েছিল খুব, আমরা খুব চিন্তায় পড়ে গেছি।
হ্যাঁ
দুধ খেয়ে মানে দুধটা হয়তো খাওয়া কোনো রকম দিয়ে দিয়েছিল তো, হ্যাঁ, নাকে মুখে মানে একদম
হ্যাঁ হ্যাঁ, নাকে মুখে হয়ে গেছে। ও বাচ্চাদের হবে, এটা হয় বাচ্চাদের।
হ্যাঁ, এখন একটু সাবধানে দাঁড়াবে না।
মেয়ো বিস্কুট নাই, ওই জন্য নিয়ে এলাম। ও রাহুল, কি খবর দিয়ে এলে খাবার নিয়ে? ঠিক আছে, দুপুরে খেয়েছিল তো? আচ্ছা, রাতে কি বললো, খাবে বললো? বেশ ঠিক আছে, দাও টিফিন করে দিয়ে দাও, ভালোই হলো। ঢুকিয়ে দাও, সাইকেল ঢুকিয়ে দাও। মেয়েবাবু দেখো আজকে রুটি আর তরকা মনে হয়।
রুটি হ্যাঁ, রুটি আর তরকা। আজকে আর
আজকে আর ঝামেলা কিছু নাই।
আজকে নিরামিষ একদম।
মোটামুটি পুজো শপিং প্রায় এগিয়ে ফেললাম, আর গুডুলটা আছে, ওটা আসলে নিয়ে আসা হবে। আর এরই সঙ্গে সঙ্গে আজকের সারাদিনের কর্মকাণ্ড শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.